আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের কাছে দুইটা অর্ডার চলে আসে। কালকের জন্য আমাদের কোনো অর্ডার ছিল না, অর্থাৎ আমাদের কোনো অর্ডার দেওয়ার মতো ছিল না কাস্টমারের কাছে পৌঁছানোর মতো। তো আলহামদুলিল্লাহ দুইটা ভাই আমাদের কাছে দুই ধরনের মেশিন অর্ডার করে। একটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ ডিমের মেশিন, যেটা আমরা চেক করতেছি এখন, ইনশাল্লাহ কিছুক্ষণ পর প্যাকেজিং হয়ে যাবে। এবং আরেকটা হচ্ছে আপনার তিনশো তিনশো ডিমের মেশিন, অর্থাৎ যেটাতে হচ্ছে তিনশোটা হাঁস মুরগির ডিম দিতে পারবেন এবং পাঁচশো থেকে ছয়শোটা কিন্তু কোয়েল পাখির ডিম এই মেশিনটা দিতে পারবেন। এটাতে কিন্তু ওভার হিটিং সহ দেওয়া আছে। আমাদের কাছে কিন্তু অনেকগুলো মেশিন ইতিমধ্যে স্টক করে ফেলছি আমরা ইনশাল্লাহ। আমাদের পঞ্চাশ ডিমের মেশিনগুলোতে কিন্তু এখন হচ্ছে অফার রেট চলতেছে, অর্থাৎ শুধু এক হাজার পাঁচশো টাকা দিলেই কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ। তো আগামীকাল ইনশাল্লাহ এগুলো ডেলিভারি হয়ে যাবে। এটা এখন চেক করতেছি ঠিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ প্যাকেজিং করবো। এবং আর একটা হচ্ছে এটা তিনশো ডিমের মেশিন, এটা এখনও রেডি হয় না, রেডি করতেছি ইনশাল্লাহ, এটাও আগামীকাল দিয়ে দিব। তো আপনারা যাদের যে কোনো ধরনের মেশিনগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে রাউজান, চট্টগ্রাম পাহাড়তলি। আসসালামু আলাইকুম।